পবিত্র হজের দিন প্রার্থনা, কোরআন তিলাওয়াত আর চোখের জলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন লাখো লাখো হাজি। আরাফাতের ময়দানে সবাই একসঙ্গে উচ্চারণ করলেন, “লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক”—হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির! বৃহস্পতিবার ৫ জুন অর্থাৎ ৯ জিলহজ ভোর থেকে মুসল্লিদের আগমন শুরু হয় আরাফাত ময়দানে। কেউ জাবাল আর-রাহমার চূড়ায় ওঠে প্রার্থনায় মগ্ন হন, কেউ বা নিচে রাস্তাতে বসে প্রার্থনা করেন। Islam এর ইতিহাসে এই স্থানটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই মহানবী হজরত মুহাম্মদ (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) বিদায় হজের ঐতিহাসিক ভাষণ প্রদান করেছিলেন। এই দিন হাজিরা আল্লাহর কাছে নিজেদের গোনাহ মাফের আকুতি জানান। আরাফাতের ময়দানে অবস্থিত মসজিদে নামিরা থেকে হজের খুতবা প্রদান করা হয়, যা সারা বিশ্বে সরাসরি সম্প্রচারিত হয়। খুতবার পর দোয়া করা হয় মুসলিম উম্মাহ এবং সমগ্র মানবজাতির শান্তি, কল্যাণ ও হেদায়েতের জন্য। মারুফ হাসান বিশাল, বাংলার ১০।